আসসালামু আলাইকুম দর্শক, একটি গুরুত্বপূর্ণ খবর। অবশেষে শেখ হাসিনাকে দেশে ফিরতেই হচ্ছে। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। আজ শনিবার রয়টার্স টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে, যেহেতু তার নামে অনেকগুলো মামলা রয়েছে। তবে ভারত সরকারের জন্য এটি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তিনি বলেন, শেখ হাসিনা ভারতের দিল্লিতে থাকা নিয়ে প্রশ্ন উঠেছে, তার নামে অনেকগুলো হত্যা মামলা রয়েছে। তবে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় থেকে হাসিনাকে ফেরত চাইতে অনুরোধ আসে, তাহলে আমাদের ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতেই হবে। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। ওই দিনই তিনি নয়াদিল্লিতে আশ্রয় গ্রহণ করেন। এরপর তার সেখানে থেকে অন্য কোনো দেশে চলে যাওয়ার কথা ছিল, তবে কোনো দেশেই তাকে গ্রহণ করতে রাজি নয়। একমাত্র ভারতই তাকে আশ্রয় দিয়েছে এবং রেখেছে। ভারত ছাড়া আর কেউ তাকে আশ্রয় দিচ্ছে না। এদিকে পলাতক শেখ হাসিনার নামে ইতিমধ্যে শতাধিক হত্যা মামলা দায়ের হয়েছে।